আসসালামু আলাইকুম, গুড ডে এভরিওয়ান। আজকে আপনাদের দেখাবো দুবাইয়ের সব থেকে ইউনিক ডিজাইনের কিছু নেকলেস কালেকশন বা সীতাহারও বলতে পারেন। তো প্রথমে যে ডিজাইনটা আপনাদের দেখাচ্ছি, উপর থেকে নিচ পর্যন্ত এটা ইন্টারলেয়ারে ডান হয়েছে এবং নিচের যে লকেটের অংশটা রয়েছে সেটা কিন্তু অনেক সুন্দর করে সাজানো রয়েছে। আর এই সুন্দর নেকলেসটি রয়েছে এক ভরি ছয় আনা পাঁচ রতি দুই পয়েন্টের মধ্যে। আমাদের এই নেকলেসগুলো আপনারা যে কোনো শাড়ি, লেহেঙ্গা বা থ্রি পিসের সঙ্গেও পরতে পারবেন, খুব মানানসই লাগবে। এমনকি যারা আপু আছেন যারা হিজাব পরতে পছন্দ করেন, হিজাবের সঙ্গেও এই নেকলেসগুলো অনেক সুন্দর লাগবে। এই পর্যায়ে আপনাদেরকে যে নেকলেসটি দেখাতে চলেছি এটা রয়েছে রোডিয়ামের মধ্যে। আর রোডিয়ামের নেকলেসগুলো খুবই বিখ্যাত। এই যে উপর থেকে দেখতে পাচ্ছেন যে সলিডের লেয়ার চলে গেছে, সলিড কালার। পরে দেখতে পাচ্ছেন যে হার্ট শেপ দেওয়া রয়েছে, এখানে রোজ গোল্ড, হোয়াইট গোল্ড এবং সলিড কালারের হার্ট শেপগুলো দেওয়া রয়েছে একের পর এক, খুবই সুন্দর। এবং যেটা হচ্ছে মেইন পয়েন্ট লকেট অপশন, সেই লকেটটা কিন্তু ফ্লাওয়ার ডিজাইন করা রয়েছে এবং ফুলটা কিন্তু অনেক সুন্দর ইউনিক ডিজাইনের, সলিড কালার, তারপরে রয়েছে হোয়াইট গোল্ড, তারপরে দেখা যাচ্ছে যে রোজ গোল্ড করা রয়েছে পাপড়িগুলা, এবং নিচের পর্শনে কিন্তু খুব সুন্দর করে টানা চেন টানাগুলো করা রয়েছে। তো আমাদের এই নেকলেসের ওজন থাকবে তিন ভরি পাঁচ আনা এক রতি তিন পয়েন্ট। আরেকটি মজার বিষয় হচ্ছে এই নেকলেসের চেনটা, চেনটা কিন্তু লক অনেকগুলো করা রয়েছে। সো আপনারা আপনার গলাতে আপনাদের ইচ্ছে অনুযায়ী এটা কম বেশি করে পরে নিতে পারবেন। তো আজকের আমাদের কালেকশন এ পর্যন্তই। সবাই চলে আসবেন শপে, Hasan Jewellers, Golden Market, M A Khan Lane, Marina Road, বগুড়ায়।